সচিবালয় কোন সংগঠন করতে পারে না তোমরা কেন বিজ্ঞাস সচিবালয় جينا مين گيا ته ها سلام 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 কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের ফ্রেশ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গা বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই রে ভাই

জিম্মে করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করে হ্যাঁ হ্যাঁ এটা বলছে হ্যাঁ এটা বলছে মোৰ কথা বিৰোধ

আমরা লাচা আমরা সব প্রবাদ অফিসে দুত্রে এখন ওটাই দিন অ্যানসার আই দিন এখানে আমরা অফিসে কষ্ট করতে আসলে আর একটা কথা আছে আপনারা বলতে এখন কোন বিলিং মানে না ঢাকা দিয়া দরসে গেট ঢাকা দিয়া দাঁড়িয়ে গেছে আমাদের ছাত্রীর মুক্তি matters দুর্গা ছাত্র থেকে ভয় ঘিরে এটা মনে আছে আমাদের না ঢাকা پتہ نہ لئي ڪهڙا ڳالهه ڪي ٿو ائين ڪنهن کي ڏيڻ لاءِ ڇا ڪجي ٿو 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 ڇا ڪ

اوه ايمان ناھي ناھي ڪنهن کي ڪو نه ڏي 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 ڏ

কেলোরে ওহরাতা পরবেশে এই দিকে সবাই সবাই বাইরে সব করে আল্লাহ তাআলা একনা ट yeah. <laughs> <laughs> আজকে কিছু আর্মি আহত হয়েছে ওইখানে এগুলা সব হল মানে ওরা শান্তি থাকতে চায় না দেশে শান্তি থাকতে দেবে না আরে না ওরা বলে শান্তিপূর্ণ নিয়ে যাক স্বরাষ্ট্রতে নিয়ে যাক এতে স্বরাষ্ট্র নিয়ে যাক